সায়নী, আমি অনেক দিন ধরে তোমাকে একটা
কি?
সায়নী,
কথা বলার।
ঠাম্মা তোমাকে ডাকছে, হয়তো তোমার সাথে কোনো দরকারি কাজ আছে।
হ্যাঁ, আমি কি করে ভুলে গেলাম, ঠাকুমাকে তো ওষুধ দেওয়ার ছিল। মাহি, তুমি আমার সাথে চলো, তোমার সাথে কথা আছে।
কি বলতে চাইছিলে তুমি সায়নীকে?
কিছু না।
আমি তোমাকে খুব ভালো করে জানি, তুমি ওকে আমাদের সত্যিটা বলার চেষ্টা করছিলে।
হ্যাঁ, সব কিছু বলে দেবো।
বাচ্চাদের মতন কথা বলো না শুভ।
বাচ্চাদের মতন কথা বলছি না, সেটাই বলছি যেটা সত্যি।
ঠিক আর ভুল শুধুমাত্র একটা ভুল ধারণা। তুমি এটা ভুলো না, এটা করার পরে আমাদের দুজনের জীবনেই অনেক বড় ঝড় আসতে পারে।
নিজের বাজে কথা বন্ধ করো। আমার সায়নীর ওপর সম্পূর্ণ ভরসা আছে।
তোমার এই ভুল ধারণাটা নিজের মন থেকে বার করে দাও। কোনো স্ত্রী এটা কখনো একসেপ্ট করবে না তার স্বামী যেই মেয়েটার সাথে রিলেশনে ছিল সেই মেয়েটি দীর্ঘদিন ধরে তার বাড়িতে এসেই থাকছে। তুমি কখনো ভেবেছ এটা জানার পরে সায়নী তোমাকে জিজ্ঞাসা করবে, এতদিন এই সত্যিটা কেন বলনি তুমি ওকে? কি উত্তর দেবে তুমি ওকে? কিছু বলছো না কেন তুমি? আমি বলছি ও কি ভাববে। ও ভাববে যে এতদিন ধরে তুমি আমার সুযোগ নিচ্ছিলে না তো, তাছাড়া তুমি আমাকে এখনো ভালোবাসো।
দেখো, এসব অতীত, এটা সত্যি নয়।
সত্যি আর মিথ্যে কি তাতে কিছু যায় আসে না, ও কি ভাববে সেটাতে যায় আসে। এটা মানুষের অভ্যাস। শেখরও আমার সম্পর্কে একই ভাববে।
আমার সম্পর্ক যদি ভাঙে, আমিও তোমার একই অবস্থা করব যেটা আমার হবে। তাই বলছি পুরনো কথা ভুলে যাও, কারণ তার কোনো মানে নেই। একবার শেখর আর আমার এখানে কাজ হয়ে যাক, তারপর আমি নিজে ওকে এখান থেকে নিয়ে চলে যাব।
তুমি তো দারুণ সুন্দর পারফিউম লাগিয়েছো, কোন ব্র্যান্ড? ও রিয়েলি? এটা সোনালের। ও, গন্ধটা কিন্তু দারুণ। ও আচ্ছা, তুমি তো আমেরিকা গিয়েছিলে না? হ্যাঁ, কি আনলে ওখান থেকে? You know না ডার্লিং, আমি ওসব চিপ জামা কাপড় কিনি না, and I am into brands and all. আর এমনিতেও না, you should try Louis Vuitton. আজকাল কিন্তু ওরা খুব সুন্দর ড্রেসেস বানাচ্ছে। ভালো হয়েছে তুমি বলে দিয়েছো। দেখো রবিকে কথাটা অবশ্যই বলবো। আর এমনিতেও সামনেই আমার জন্মদিন, তো চাই।
তুমি তো খুব স্মার্ট।
বেবি, তোমার কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম একটু দেখা করে যাই। এক্সকিউজ মি, এখানে রাখি।
ইয়া,
এরা তোমার বন্ধু?
তুমি এখানে কেন এসেছো?
তোমার সাথে দেখা করতে এসেছি তো। ইন্ট্রোডিউস করাবে না? অনেক দূর থেকে এসেছি না ভিয়া।
তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আমাদের ডিভোর্স হচ্ছে।
ও, আমারও সেটাই মনে হতো। তুমি তো আজকেই মনে করিয়ে দিলে না যে আমি এখনো তোমার স্বামী।
Yug, how cheap.
ঠিক আছে, যদি তুমি ইন্ট্রোডিউস না করাতে চাও, না বলতে চাও, আমি বলে দিচ্ছি সব। Hi, hello,
Hi.
আমার নাম যুগ, যুগ সিন্ধে। আরে আমার বউ নভেয়া যুগ সিন্ধে।
আমার হাত ছাড়ো। যুগ,
সিরিয়াসলি, এটা নব্যার husband? Disgusting, low standard. Navya, তোমার পছন্দ তো খারাপ কি করে হতে পারে?
ওয়াও,
তাছাড়া তুমি মিডল ক্লাসকে বিয়ে করলে কিভাবে? He is so embarrassing, seriously.
বলো।
তুমি এখানে কেন এসেছো?
আরে তোমার কথা মনে পড়ছিল ডার্লিং।
কি হলো? নিজের লাগানো আগুনের তাপ সহ্য করতে পারছো না? এটা ভুলে যেও না, এর শুরুটা তুমিই করেছিলে।
তোমার এটা করা উচিত হয়নি।
কর্ম, এটা শুনেছ নিশ্চয়ই? কর্ম করলে কর্মের ফল পাবে, আর যদি ঠকাও তাহলে তুমিই ঠকবে।
তুমি নিজের জায়গায় থাকো।
সীমা, আমাকে আমার যোগ্যতা শিখিও না, কারণ আমি খুব ভালো করে জানি যে আমি কি করছি। Excuse me. আর হ্যাঁ, এরপর যদি আবার আমার জীবনে আসার চেষ্টা করো না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
খুব কাজ কাজ করো না তুমি। এবার দেখতে থাকো তোমার এই কাজ আর তোমার সম্মান কিভাবে ধুলোয় মিশিয়ে দিতে পারি আমি।
জানি না সোনা এখন কোথায়। সায়নী, তুমি সোনাকে কোথাও দেখেছো?
হ্যাঁ, উনি তো কোনো কাজে বাইরে গেছেন।
এখানে স্বামী অসুস্থ আর এনআরআই ম্যাডাম ঘুরতে গেছেন।
কি হয়েছে আপনার? কি প্রবলেম?
কোথায় গিয়েছিলে তুমি? শেখরের জন্য খাবার তৈরি করা, ভাবছিলাম তুমি এসে নিয়ে যাবে, আর তুমি গায়েব।
তাতে কি হয়েছে? অন্য কাউকে বলে দিতেন। আমি মেনিকিওর পেডিকিওর করতে গেছিলাম।
এখানে স্বামী অসুস্থ আর তুমি এসব করতে গেছো?
তাতে কি হয়েছে?
এমনিতে তো খুব ভালোবাসা তোমাদের, এবার কি হলো? আমি যাকে যা কার সঙ্গে কথা বলছি। ওর টাকা দেখে তো বিয়ে করেছো, ওর সেবা করবে তুমি?
আপনি বলতে কি চাইছেন?
এত সরল তুমি নও সোনা। একজন যুবতী মেয়ে যখন কাউকে বিয়ে করে, সরি, একজন লোককে বিয়ে করে, তখন সবাই বুঝতে পারে সে কেন করছে এটা। আরে ভালোবাসা টালোবাসা না, নাটক।
সিরিয়াসলি আপনি আমাকে গোল্ড ডিগার বলছেন?
আমি এটা কখন বললাম?
বাজে বকা বন্ধ করুন। এইসব দামি দামি জামা, এই ডিজাইনার জিনিসপত্র আমি এই কারণেই পরি, আমার হাজবেন্ডের ভালো লাগে।
উনি চায় যে ওনার ওয়াইফকে দেখতে ভালো লাগুক। আপনার কি প্রবলেম হচ্ছে? আমার ওপর এই অভিযোগ করে আপনি ঠিক করেননি। আপনি সবার সামনে এক্ষুনি আমার কাছে ক্ষমা চাইবেন।
পিসি, আপনি ওনার সাথে এভাবে কথা বলতে পারেন না, এটা ঠিক নয়।
সায়নী, এই সমস্ত থেকে দূরে থাকাটাই ভালো। তুমি জানো না আজকালকার মেয়েরা কি কি করে নিজেদের ফায়দার জন্য।
ভগবানের দোহাই, আপনি থামুন। এনারা খুব ভালো মানুষ, খুবই শিক্ষিত। আপনি ওনার সাথে এভাবে কেন কথা বলছেন? বিনা দোষে কাউকে অপমান করা ঠিক নয়।
বৌদি, তুমি এসব কথা কেন বলছো? আর আমার মাকে শেখানোর আগে তুমি নিজের ভাইকে গিয়ে শেখাও।
আমি কাউকে কিছু ভুল বলছি না, যেটা সত্যি আমি সেটাই বলছি। আমি জানি পিসি আমাদের থেকে অনেক বেশি জানেন।
তুমি আর তোমার ভাই অনেক বড় বড় কথা বলছো আজকাল।
নব্যা, মাথা খারাপ হয়ে গেছে।
এটা তো ভালো না দাদা। বৌদি যা কিছু করবে সবকিছু ঠিক, আর যদি আমরা করি তাহলে সেটা নাটক হয়ে যাবে। হয়তো তোমার জানা নেই যে ওর ভাই আজকে আমার সঙ্গে কি করেছে। আমাদের কেসটা এখনো কোর্টে আছে এটা জানা সত্ত্বেও সবার সামনে আমাকে অপমান করেছে, নিজের অধিকার ফলিয়েছে, যাতে আমার বন্ধুরা হাসতে পারে। আমাকে নিয়ে ব্যঙ্গ করেছে ও। কিন্তু তোমার তো এতে কিছু যায় আসে না, তোমার তো শুধু বৌদিকেই ঠিক মনে হয় না।
নভিয়া, যুগ তোমার সাথে এই সমস্ত কিছু করেছে? আমি এখনই যুগের সাথে কথা বলছি।
তোমার কথা বলার হলে বলো, না হলে বলো না, কিন্তু একটা কথা ওকে অবশ্যই বলে দিও, যদি পরের বার এরকম কিছু করে তাহলে ও আমার খারাপ রূপটা দেখবে।
সায়নী, ওর কথায় মনোযোগ দিও না। যোগ খুব বুদ্ধিমান ছেলে, ও অকারণে কিচ্ছু করবে না, আমি চিনি ওকে। চিন্তা করো না।
Come in.
চলুন না ক্যান্টিনে গিয়ে খাবার খেয়ে নিই আমরা, লাঞ্চ ব্রেক হয়ে গেছে।
আমার খিদে পাইনি, তুমি খেয়ে আসো।
তুমি এখন এখানেই বসে আছো? আমি বললাম না গিয়ে খেয়ে আসো? এমনি তো লাঞ্চের পর ওয়ার্কলোড বেড়ে যায়, এটা আমি অনেক আগেই বলেছি তোমাকে।
আমারও খিদে নেই, আপনার কথায় আমারও খিদে চলে গেল।
মাহি, বাচ্চাদের মতো কথা বলো না, তুমি যাও গিয়ে খেয়ে নাও।
বাচ্চাদের মতো কথা আমি বলছি না আপনি বলছেন? আচ্ছা, সারাদিন খাটনি করে আমরা এই জন্যই তো রোজগার করি যাতে নিজেদের পেট ভরতে পারি। তাহলে খাবারের উপরে রাগ করব কেন? আমার দিদা বলতো খাবারের উপর রাগ দেখানো উচিত নয়, কারণ অন্নে তো ভগবান থাকে। তাহলে ভগবানকে আমরা কি করে রাগ করাতে পারি?
ঠিক আছে আমার মা, আচ্ছা খাবারটা খেয়ে নিয়ে আমরা, না হলে তো তুমি আবার রাগ করবে, তাই না? আর এমনি তো তোমার দিদা যদি ওপর থেকে চলে আসে তাহলে তো আরো বিপদে পড়ে যাব।
এই তো দারুণ ব্যাপার, চলুন।
শেখর, আরে বাবা বসো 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 বসো।
হ্যাঁ পিসি,
শরীর কেমন আছে এখন তোমার?
ঠিক আছে, আমি এখন তো খুব ভালো আছি। আসলে শুভর সঙ্গে আমি বিজনেস ট্রিপে যাব, সেটার জন্যই রেডি হচ্ছিলাম।
শেখর, আমার কথা শোনো, শরীরের উপর কিচ্ছু হয় না বাবা। দেখো একবার ভালো করে সুস্থ হয়ে ওঠো, তারপর যেখানে ইচ্ছে তুমি যেতে পারো, আমি তখন আটকাবো না।
আরে পিসি, তুমি আমার চিন্তা করো না, আমি ঠিক আছি। এই সোনা আছে তো, ও আমার অনেক খেয়াল রেখেছে, রাত দিন আমার সেবাও করেছে। দেখো, কাজগুলো তো আমাকে করতেই হবে। আমেরিকা থেকে এত দূরে কাজ করতেই তো এসেছি, সেগুলো তো কমপ্লিট করতেই হবে। শুভ বাবা, আমি ওই রিটার্ন টিকিট বুক করছি, 4 দিনে কাজটা হয়ে যাবে তো?
শুভ স্যার, এখনই যাওয়া কি খুব দরকার?
কাজ তো ইম্পর্টেন্ট, তাই না? কেন, কি হয়েছে?
আসলে কিছুদিনের মধ্যেই কারবাচতের অনুষ্ঠান আছে। আমার এটা প্রথম কারবাচত তো, আর আপনাকে ছাড়া আমি কারবাচত কি করে পালন করব?
সায়নী, তোমার এটা বলার কোনো প্রয়োজন নেই। ওই দিনের মধ্যে যে করে হোক আমরা ফিরে আসব।
বেবি, আমি যাই না তোমার সাথে, এই সুযোগে আমি তোমার খেয়ালও রাখবো আর ইন্ডিয়াটাও ঘুরে নেব।
না আঙ্কেল, আমিও আসলে সায়নীকে সাথেই নিয়ে যেতে চাই, কিন্তু বাড়িতে যেহেতু উৎসব, তাই ওনার এখানেই থাকা উচিত। এখানকার উৎসব খুব স্পেশাল, দেখা উচিত।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ ঠাকুমা, আমারও এটাই মনে হয়। আপনি প্লিজ যাবেন না, আপনি এখানেই থাকুন, আমরা একসঙ্গে এই অনুষ্ঠানটার আয়োজন করব।
ঠিক আছে শুভ, তুমি আর সব কিছুর ব্যবস্থা করে ফেলো।
হ্যাঁ, আমি রিসার্চ করে নিয়েছি, আমি অফিসে বলে দিচ্ছি।
যতই চেষ্টা করো না শুভ, তোমার সাথে যাওয়ার জন্য আটকাতে পারবে না তুমি।
কিছু এক্সট্রা জামা কাপড় রাখলাম, ইউজ করতে চাইলে করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, তো এখন বসো না, পরে প্যাকিং করে নেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু এটাও দরকারি। কিছু তো একটা ভুলে যাচ্ছি আমি। টুথব্রাশ রেখে দিলাম, শেভিং কিট রেখে দিয়েছি, ঘরে পরে জামা রাখলাম। জানি না আমি কিছু তো ভুলে যাচ্ছি, বুঝতেই পারছি না যে কি ভুলে যাচ্ছি আমি।
আরে নিজের থেকে আলাদা করার জন্য তোমার তো দেখছি খুব তাড়া।
আরে কি করছেন আপনি? যদি কিছু ভুলে যায় তাহলে তো আপনি বিপদে পড়বেন। সরুন তো,
আরে
প্যাকিং এখন অনেক বাকি। এটা কি করছেন আপনি?
বসো এখানে। নিজের স্বামীর প্রয়োজনের খেয়াল রাখা উচিত তোমার।
সেটাই তো করছি আমি, তাই তো প্যাকিংগুলো করছি। দেখুন, আমাকে যেতে দিন।
এইটুকুতে হবে না, এখনো অনেকগুলো দায়িত্ব তোমার পালন করা বাকি আছে।
শুভ স্যার, আমার হাত ছাড়ুন। যদি কিছু ভুলে যাই না, আপনি কিন্তু বিপদে পড়বেন, আমাকে কিন্তু বলবেন না।
এইসব কাজ পরে করো, আগে আমাকে এটা বলো যে এই যে 4 দিন আমি তোমার সাথে থাকবো না, আমার কথা মনে পড়বে না?
মনে আমাদের তাকেই পড়ে যাকে আমরা ভুলে যেতে পারি, কিন্তু আপনি তো আমার অভ্যেস, অভ্যেসকে কি করে ভুলে যেতে পারি?
কোনো বিশেষ কারণ?
কেন মানে? আপনি আমার স্বামী।
শুধু এইটুকুই স্বামী বলে? আরে এরকম করলে হবে না, অন্য কোনো কারণ তো নিশ্চয়ই আছে, বলো না প্লিজ।
আপনি আমার জন্য নিঃশ্বাসের থেকেও বেশি জরুরি।
আর আপনাকে ছাড়া বাঁচা ওটা সম্ভবই না আমার পক্ষে।
আর
আপনি আমাকে ভালোবাসেন, এত খেয়াল রাখেন, এইসব অনুভব করিয়েছেন।
আর
আর কিছু না, ব্যাস এইটুকুই।
আরে এইটুকু বললে আমি শুনবো না, তোমাকে আরো কিছু বলতে হবে আজকে।
আরে কি বলতে হবে, জোর করছেন? দেখুন, আমাকে যেতে দিন, না হলে বাইরে লাইট জ্বালানো আছে, আমাকে বন্ধ করতে যেতে হবে।
তোমার কি মনে হয় তুমি এত সহজে ছাড়া পেয়ে যাবে? তোমার কোনো অজুহাত শুনছি না আজকে। বলো না,
হ্যাঁ,
বলো। ঠিক আছে, বলতে হবে না, কিন্তু পরে যদি অন্য কেউ এসে বলে তখন আমাকে দোষ দিতে পারবে না।
এভাবে কি করে অন্য কেউ বলে দেবে? আপনি তো আমার।
যখন আমি শুধু তোমার, তাহলে বলো না, বলো।
I love you.
I love you more.
আরে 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 কি করছেন? আরে কি করছেন আপনি বলুন তো, পড়ে যাবো তো।
প্যাকিং পরে দেখে নিচ্ছি।
আরে শুভ স্যার।
একটা কাজ করে মেডিসিনগুলো রেখে দিই। শোনো, এই ওষুধগুলো টাইমে খেয়ে নিও, এটা সকালে আর সন্ধে, ওকে?
সোনা, মাঝে মধ্যে আমি ভাবি যে ভগবান আমাকে কতটা ভাগ্যবান বানিয়েছে যে আমি তোমায় পেয়েছি।
তোমার থেকে বেশি আমি ভাগ্যবান যে তুমি আমার লাইফের একটা অংশ। সমাজ আমাদের সম্পর্কটা নিয়ে যা খুশি বলুক, তাতে আমার কোনো যায় আসে না।
Try to ignore negative people, just ignore them.
হ্যাঁ,
আমি খুব ভালো করে জানি তুমি আমাকে ভালোবাসো, আর এই কথাটা শুধু তুমি জানো, অন্য কাউকে জানানোর প্রয়োজন নেই। আচ্ছা, একটা কাজ করো, তুমি রাতের মেডিসিন দিয়ে ডোজটা কমপ্লিট করো, নাহলে আমি কালকে ট্রাভেল করতে পারবো না।
আমার আগেই মনে ছিল, তাই আমি আজকে রাতের ওষুধটা আর কালকে সকালের ওষুধটা বাইরে বার করে রেখেছি। ওষুধগুলো টাইমে খেয়ে নিও, আর বাকি সব রেখে দিয়েছি আমি।
তুমি ছাড়া আমাকে এত যত্ন কেউ করতেই পারতো না।
খারাপ লাগছে, আজকে আমি এই ওষুধটা দিতেই পারবো না, যার জন্য তুমি কালকে যেতে পারবে, কেননা শুভর সাথে আমিই যাব, আর কেউ নয়।